আমি সত্যিই খুব সাদামাটা মানুষ। আমি খুশি হই যখন আমি একটি সুন্দর বই পড়ি, আকাশের সুন্দর একটি ছবি তুলি। একটি চমৎকার বই আমার মনে অনাবিল আনন্দ নিয়ে আসে। মাঝে মাঝে ঘাসের উপর হাঁটতে আমার খুব ভালো লাগে। যখন একটি সুস্বাদু খাবার খাই, আমার মন ভালো হয়ে যায়। এক কাপ চা, চায়ের সাথে প্রিয় মানুষ, তাদের সাথে আড্ডা খুব ভালো লাগে। আমি সত্যিই খুব সাদামাটা মানুষ। আমি খুশি হই যখন গাছপালা দেখি সবুজ, তখন আমার মন ভালো হয়ে যায়। সুন্দর ফুল দেখলে আমার মন ভালো হয়ে যায়। যখন আমি বৃষ্টির দিনে চুপচাপ বসে থাকি, আকাশে জমে থাকা মেঘ দেখি, শীতল বাতাস অনুভব করি, বৃষ্টির ঝরে পড়া দেখি, আমার পরম প্রশান্তি লাগে।